হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা। তো Bangla guitar চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেবো না, এই গানটার আমরা আজকে গিটার lesson করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি প্রথমে ট্যাবসগুলো দেখাবো এবং ট্যাবসের মানে নাম্বারগুলোর সাথে সাথে কোন কোন লাইনটা আছে সেটাও বলে দেবো এবং একই সাথে সারেগামা করেও বলে দেবো, কারণ আপনারা অনেকে কমেন্ট করে জানাচ্ছেন আমাকে। তো আমি সারেগামা করেই বলছি, তাহলে আপনারা এই তালগুলো মানে এই সুরগুলো ডাইরেক্ট যে কোনো ইনস্ট্রুমেন্টে আপনারা বাজাতে পারবেন, শুধু গিটার বলে না, যে কোনো ইনস্ট্রুমেন্টে বাজাতে পারবেন। তো আমি গিটারে দেখাবো কারণ আমার চ্যানেলটা গিটারের। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি লিখেছি এই ওপরের তিনটে তার মানে হচ্ছে গিটারের তিনটে পাতলা তার, ঠিক আছে? এটা আমাদের গিটার। তো গিটারের এই যে পাতলা তিনটে তার, এইটা হচ্ছে 3, এটা 2, এটা 1। এটা হচ্ছে আপনাদের জি, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে ই, ঠিক আছে? এই তিনটেই লেখা। এই জি মানে হচ্ছে এই 3 নম্বর তারটা, এইটা, বি মানে এই তারটা, আর ই মানে এই পাতলা ই তারটা, ঠিক আছে? এই তিনটে তারে আমি লিখেছি, আর নিজের তিনটে তার লিখিনি কারণ তিনটে তারের ব্যবহার নেই এই গানটাতে এই মুহূর্তে। মানে আমি যে জায়গাটা ট্যাবটা দিচ্ছি সেই জায়গাটাতে আপনাদের নিচের তিনটে তারেই হয়ে যাবে, ঠিক আছে? এবার আপনারা এই সারেগামা ধরে যে কোনো জায়গায় বাজাতে পারবেন গিটারের, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, আপনারা যে কোনো জায়গায় বাজাতে পারেন, ঠিক আছে? তো প্রথমে এটা হচ্ছে আপনাদের 3 নম্বর তারের 5 নম্বর ফ্রেট, 7 নম্বর ফ্রেট, 2 নম্বর তারের 5 নম্বর ফ্রেট, তারপর একটা বিট পজ, তারপর ফের দুটো 5, 5 নম্বর ফ্রেট দুবার, তারপরে আবার এইটা, তারপর এইটা, এইটা, এইভাবে বাজানো হবে। তাহলে কী নোটেশান বাজছে এখানে? এই প্রথমটা হচ্ছে আপনাদের সা, তারপর একটা রে, তারপর একটা গা, তারপর একটা বিট পজ, তারপর ফের গা গা রে, তারপর গা ধা পা, ঠিক আছে? সা রে গা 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 রে গা ধা পা, ঠিক আছে? মানে তোমায় হৃদ মাঝারে রাখিব, এই হৃদের এই জায়গাটাতে সি কর্ডটা আপনাদের বাজবে যখন কর্ডস বাজাবেন তখন। রাখিবর ওপরে আপনাদের জি কর্ডটা শুরু হবে, আর তোমায়টা আপনারা ওপেন ছাড়বেন, মানে তোমায় হৃদ, এইখান থেকে আপনাদের স্ট্রামিংটা শুরু হবে, হৃদ থেকে স্ট্রামিংটা শুরু হবে, ঠিক আছে? এরপর বাকি অংশটা ছেড়ে দেব না, ঠিক আছে? এইটা ফ্রেট ফ্রেট লিখে দিয়েছি ট্যাবটা, আর নোটেশনটা হচ্ছে গা রে গা রে সা, ঠিক আছে? আমি একদম বাংলায় লিখেছি যাতে আপনারা সবাই বুঝতে পারেন, ঠিক আছে? গা রে গা রে সা, ছেড়ে দেব না, এখানে আপনাদের সি কর্ডটা বাজবে, আর ওই স্ট্রামিংটা হবে down up down up up down up, ঠিক আছে? তো বন্ধুরা এটা যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে আমি স্ট্রামিংটা লিখেছি আপনাদের এই গানটাতে, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের মেট্রোনমের ক্লিকগুলো, ঠিক আছে? এটা হচ্ছে টিক টক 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 টিক টক টক টক।
তাহলে এটাকে একটা তালি একটা খালি, মাঝখানে তালি খালি তালি খালি তালি খালি তালি খালি, ঠিক আছে? 1 and 2 and 3 and 4 and এইভাবে চলছে মেট্রোনমটা। এবার আপনারা কীভাবে স্ট্রামিংটা করবেন না, প্রথম চারটে তালিতে হচ্ছে ডাউন, খালিতে হচ্ছে আপ, আবার তালিতে ডাউন খালিতে আপ, ঠিক আছে? তাহলে ডাউন আপ ডাউন আপ। আর এই যে 3 নম্বর ক্লিকটা, এটা শোনা যাবে, টিক শোনা যাবে। তারপরে এই খালি থেকে আপনারা ধরবেন আপ, তারপরে এই টিকের কাছে ডাউন, তারপর আবার পরের খালিটায় আপ, তারপর আবার ডাউন, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এই 3 নম্বর শুধু এই তালিটা আপনাদের গ্যাপ থাকবে। তাহলে down up down up, up down up down up down up, up down up down up down up, up down up down up down up, up down up, ঠিক আছে? এই 3 নম্বর ক্লিকটা শুধু শুনতে পাবেন, আর বাকিগুলো আপনাদের সবকটা ফিল থাকবে। এই হচ্ছে আপনাদের স্ট্রামিংটা। তো বন্ধুরা, এই গানটা আমাদের আছে সি মেজর স্কেলে, ঠিক আছে? তো সি মেজর স্কেলটাই হচ্ছে আপনাদের সারেগামা। তো আমি তাহলে প্রথমে সি মেজর স্কেলটা এখানে বাজাচ্ছি। দেখুন, এখানে আপনাদের 5 নম্বর ফ্রেট 3 নম্বর তারে সি আছে, ঠিক আছে? এটা হচ্ছে সি। তারপরে হচ্ছে আপনাদের ডি, অর্থাৎ এইটা 7 নম্বর ফ্রেট 3 নম্বর তার, এটা ডি। তারপরে এটা হচ্ছে আপনাদের ই, তারপরে হচ্ছে এটা এফ, তারপরে এটা জি, তারপরে হচ্ছে এটা এ, তারপর বি, তারপর সি, ঠিক আছে? অর্থাৎ যদি আমরা এটাকে সারেগামা করে বলি তাহলে এরকম হবে, এটা সা রে গা মা পা ধা নি সা, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের সারেগামা পা ধা নি সা এইটা। এবার এই গানটা আমাদের এইখানে আছে। তাহলে প্রথম লাইনটা আমরা বাজাবো 5 নম্বর ফ্রেট 3 নম্বর তার থেকে শুরু হবে এইখানে। এটা হচ্ছে আমাদের প্রথম লাইন, এটা হচ্ছে আমাদের প্রথম লাইনটা। তাহলে আমরা কি বাজালাম না, সা রে গা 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 রে, তারপরে গা ধা পা, ঠিক আছে? সা রে গা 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 রে গা ধা পা, ঠিক আছে? মানে হচ্ছে তোমায় হৃদ মাঝারে রাখিব, এটা হচ্ছে প্রথম লাইন, ঠিক আছে? তারপরে হচ্ছে গা রে গা রে সা, তারা মানে ছেড়ে দেব না, ঠিক আছে? তা এটা হচ্ছে গা, এটা হচ্ছে রে, তাহলে এই যে গা রে গা রে সা, ঠিক আছে? তাহলে সা রে গা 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 রে এটা হচ্ছে আপনাদের প্রথম লাইন, তোমার হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেবো না, ঠিক আছে? আরেকবার বাজিয়ে দেখাচ্ছি, দেখুন। এই যে তোমায় হৃদ, এখানে গিয়ে একটু একটা বিট পজ দিয়ে মাঝারে রাখিব ছেড়ে দেব না, বাকিটাতে কোথাও কোনো মানে বিট পজ নেই, ঠিক আছে? তো এই হৃদ ওইখানে গিয়ে একটা বিট পজ আছে, মানে এরকম। এই হলো আপনাদের প্রথম লাইনটা।
তো বন্ধুরা, আমি এখানটাতে আপনাদের জন্যে সুন্দরভাবে লিখে দিয়েছি যে পরবর্তী লাইনটা, ঠিক আছে? ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ঠিক আছে? তো এই অংশটাকে যদি আমি দেখাই এখানে, তো এটা হচ্ছে বি স্ট্রিং আর এটা হচ্ছে ই স্ট্রিং, এই দুটো পাতলা তারেই এই জিনিসটা আছে। কত নম্বর ফ্রেট বাজাতে হবে সেটা আমি লিখে দিয়েছি, আমি বাজিয়ে দেখিয়ে দেবো। এর নোটেশনটা হচ্ছে পাধা সা, তারপর একটা বিট পজ, তারপর সা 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 নি ধা নি সা নি পা, ঠিক আছে? ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ঠিক আছে? আর দুটো লাইনই সেম হবে। এরপরে এই অংশটা না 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 ছেড়ে দেব না, এটা হচ্ছে ধা পা ধা পা গা রে গা রে সা, ঠিক আছে? এখানে লিখে দিয়েছি। আর এখানটাতে আপনাদের ইয়েটা ট্যাবসটাও লিখে দিয়েছি ওপরে। আর কর্ডস কোথায় কি বাজাতে সেটা বলে দিচ্ছি। এই ওরে আর খ্যাপা দুটো লাইনেই সেম, এই ছেড়ের কাছ থেকে সি হবে আর গৌরের কাছে জি হবে আর পাবো নাতে গিয়ে সি হবে, ঠিক আছে? আর টোটাল গানে তিনটেই কর্ড সি জি আর এ মাইনর, আর স্ট্রামিংটা এইটা down up down up up down up, এটা হচ্ছে স্ট্রামিং, ঠিক আছে? মানে একটা এখানে একটা ডাউন হতো, সেই ডাউনটার জায়গাতে পজ আছে, এই হচ্ছে ব্যাপার। আর এখানটাতে এই না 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 ছেড়ে দেবো নাতে নায়ের কাছে সি কর্ডটা বাজবে।
এরপর হবে ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ওই জায়গাটা। তাহলে ওরে ছেড়ে দিলে, তাহলে এখানে হচ্ছে এই পা থেকে শুরু হবে, পা ধা, ঠিক আছে, পা ধা, তারপর অক্টেভ সা যেটা সেটা নিতে হবে, পা ধা সা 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 নি, ঠিক আছে? মানে ওরে ছেড়ে দিলে সোনার গৌর এই জায়গাটা, ঠিক আছে? ওরে ছেড়ে দিলে সোনার গৌর, ঠিক আছে? এই গৌর এখানে নিতে গিয়ে শেষ হলো। তারপর ধা নি সা নি পা, ঠিক আছে, মানে আর তো পাবো না, ঠিক আছে, ধা নি সা নি পা, এই হচ্ছে ব্যাপার। তাহলে ঠিক আছে? এরপরে হচ্ছে আরেকবার এই লাইনটা হবে, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। প্রথমে ছিল ওরে ছেড়ে দিলে সোনার গৌর, তারপর হবে খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর। একই সেম জিনিসটা হবে আপনার, এখান থেকে শুরু হবে পা ধা সা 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 নি ধা নি সা নি পা, ঠিক আছে? না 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 না, চারবার না না হবে, তারপর ছেড়ে দেব না। তাহলে না না নাটা হচ্ছে আপনাদের এইটা, ধা পা ধা পা গা রে গা রে সা, ঠিক আছে? মানে না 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 ছেড়ে দেব না, ঠিক আছে? ধা পা ধা পা গা রে গা রে সা, ঠিক আছে? সা রে গা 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 রে গা ধা পা গা রে গা রে সা, ঠিক আছে? এটা হলো আপনাদের প্রথম স্তবকটা। এরপরে ভুবন মোহন গোরা কোন গুণী জনের মনোহরা, ওই জায়গাটা হবে।
ভুবন মোহন গোরা কোন গুণী জনের মনোহরা, ঠিক আছে? এই অংশটা। তাহলে জি স্ট্রিং থেকে স্টার্ট হবে আপনাদের 5 নম্বর ফ্রেট, 5 নম্বর ফ্রেট, 5 নম্বর ফ্রেট, তারপর 7 7 5 7 5, ঠিক আছে? তারপরে এই যে এটা আর কি জিনিসটা বাজানো হচ্ছে না, সা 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 রে রে গা রে গা, ঠিক আছে? ভুবন মোহন গোরা, ঠিক আছে? সা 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 রে রে গা রে গা, তারপর কোন গুণীজনের মনোহরা, রে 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 গা মা গা রে সা, ঠিক আছে? এই হলো। এরপরে হচ্ছে এবারে ভুবনের জায়গায় আপনারা সি কর্ড ধরবেন আর স্ট্রামিংটা বাজাবেন, গুণীর জি ধরবেন আর হরাতে এখানে সি হবে, আর স্ট্রামিংটা চলতে থাকবে down up down up up down up, ঠিক আছে? তারপরে পরবর্তী লাইনটা ওরে রাধার প্রেমে মাতোয়ারা, এটা দুবার হয়, তো এর পরের লাইনটাও দুবার হয়। তো রাধার প্রেমে মাতোয়ারা, এটা এখানে যেই রাধা বলবে ওখানে এ মাইনর হবে, আর আর জায়গায় সি হবে, আর ধুলায় জি হবে, আর গড়াগড়িতে সি হবে কর্ডস। আর সুর এখানে আমি ট্যাবটা লিখে দিয়েছি ওপরে, যে বি তার, জি তার আর ই তার মধ্যে কোন কোন নোটগুলো বাজানো হবে সেইটা। আর এই ওদের রাধার প্রেমে মাতোয়ারা এই লাইনটার নোটেশনটা হচ্ছে পা ধা সা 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 নি সা নি পা, ঠিক আছে? ওরে রাধার প্রেমে মাতোয়ারা পা ধা সা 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 নি সা নি পা, ঠিক আছে? ধুলায় যায় রে গড়াগড়ি ধা পা মা গা রে গা গা সা, ঠিক আছে? ধুলায় যায় রে গড়াগড়ি ধা পা মা গা রে গা গা সা, এই হচ্ছে ব্যাপার। তো আপনারা এগুলো খাতায় কপি করে নেন, লিখে নেন এগুলো।
ওই জায়গাটা আপনাদের হবে সা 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 রে রেগা রেগা, ঠিক আছে? ভুবন মোহন গোরা, ঠিক আছে? তাহলে সা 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 রে রে গা রে গা, ঠিক আছে, ভুবন মোহন গোরা। তারপর কোন গুণীজনের মনোহরা, ওই জায়গাটা হচ্ছে রে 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 গা মা গা রে সা। তারপর কোন গুণীজনের মন, এই হচ্ছে ব্যাপার। আমি বোর্ডে সব লিখে দিয়েছি, আপনারা মিলিয়ে মিলিয়ে দেখে নেবেন, ঠিক আছে। তাহলে একবার দেখাচ্ছি, ভুবন মোহন গোরা, ঠিক আছে। তারপর কোন গুণীজনের মন, ঠিক আছে। ওরে রাধার প্রেমে মাতোয়ারা, এই লাইনটা হবে আপনাদের পাধা সা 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 নি সা নি পা, ঠিক আছে। ওরে রাধার প্রেমে মাতোয়ারা, ঠিক আছে। তাহলে পাধা সা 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 নি সা নি পা, তাহলে এখান থেকে বাজাবো পা থেকে, ঠিক আছে। ওরে রাধার প্রেমে মা, ঠিক আছে। তারপরে হবে ধুলায় যায় রে গড়াগড়ি, ধা পা মাগা রেগা গাসা, ঠিক আছে। তাহলে ধা থেকে শুরু হবে, যে ধুলায় যায় রে, তারপরে গড়াগড়ি, ঠিক আছে। ধুলায় যায় রে গড়াগড়ি, ধা পা, তারপরে মা গা, তারপরে রে গা গা সা, ঠিক আছে। এই হচ্ছে ধুলায় যায় রে গড়াগড়ি। তারপরে হবে যেতে চাইলে যেতে দেব না।
তো এটা হচ্ছে আপনাদের শেষ অংশটা, যেতে চাইলে যেতে দেব না, না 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 ছেড়ে দেব না, ঠিক আছে। তো এখানে এইটা হচ্ছে আপনাদের নোটেশান, এইটা বাজাতে হবে আপনাদেরকে। আর সেটা আমি বাংলায় লিখে দিয়েছি, সা সা সানি ধানি সানি ধাপা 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 গা রে গা রে সা, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের লাস্টের লাইনটা।
ঠিক আছে। যেতে চাইলে যেতে দেব, তারপর না, তারপরে না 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 না, ঠিক আছে। ধাপা ধাপা গারে গারে সা, এই হচ্ছে ব্যাপার। পুরোটা আমি লিখে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবার আমি পুরোটা একবার বাজিয়ে দেখাচ্ছি। তো আপনারা কী করবেন, মেট্রোনোম নেবেন এবং যেখানে যেখানে আমি ট্যাবসের মধ্যে দাগ দিয়ে রেখেছি ওই জায়গাটাতে একটু থেমে আর পরেরটা বাজাবেন। আর এই হচ্ছে ব্যাপার। অরিজিনাল গানটা শুনবেন আপনারা। এবং এই ব্যাপারটা কি, এটা তো বাউল গান, যার জন্যে আপনাকে ওই বাউলের ফিলটা নিয়ে এসে করতে হবে। এবং দেখবেন যারা অলরেডি করছে এই গানটা তারা কীরমভাবে করছে সেইটা দেখে দেখে সেরমভাবে আপনারা তালটা নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে শুরুটা, আমি যদি পুরোটা বাজিয়ে দেখাই এরকম লাগবে। তো এইভাবে আপনারা এই জিনিসটা বাজাতে পারবেন, এটা আমি দেখিয়ে দিলাম। এরপরে আপনাদেরকে কর্ডসটা দেখাচ্ছি। কর্ডসটার ক্ষেত্রে কি না অত্যন্ত সিম্পল। এখানে গানটা যেহেতু সি স্কেলে আছে, তাই আপনার simply C, G, A minor এই তিনটে কর্ডেই আপনার এই পুরো গানটা হয়ে যাবে। তো এই গোটা গানটাতে জাস্ট তিনটে কর্ড আছে, সি আছে, জি আছে আর এ মাইনর আছে। এবং এই কর্ডের শেপগুলো আমি আপনাদেরকে বহুবার দেখিয়ে দিয়েছিলাম, তবু আরেকবার আমি বোর্ডে দেখিয়ে দিয়েছি, আশা করি আপনারা দেখে নিয়েছেন। তো বন্ধুরা, এই তিনটে কর্ড আপনাদের এই গোটা গানটাতে লাগবে, সেটা হচ্ছে সি, জি আর এ মাইনর, ঠিক আছে? এই তিনটে কর্ড জাস্ট, that's it. আর এই কোথায় কীরমভাবে ধরতে হয় সেটা লেখা আছে। এটা হচ্ছে মোটা ই, এটা পাতলা ই, মানে গিটারের সবথেকে মোটা তারটা এটা, সবথেকে পাতলা তারটা এইদিকে, এটা সবথেকে মোটা তার, এটা সবথেকে পাতলা তার, এটা সবথেকে মোটা তার, এটা সবথেকে পাতলা তার, ঠিক আছে? আর এটা আপনাদের কোথায় কোন আঙুলটা বসবে সেটা, এটা first fret, second fret, third fret, first fret, second fret, third fret, ঠিক আছে? আর কত নম্বর তারে কোন আঙুলটা বসবে সেটা লেখা আছে। এটা সি কর্ড, এটা জি কর্ড, এটা এ মাইনর কর্ড, ঠিক আছে? এই তিনটে কর্ড আপনাদের এই গানে লাগবে, আপনারা খাতায় লিখে নেন এটা। এর আমি যদি বাজিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
সবার প্রথম কর্ডটা হচ্ছে আপনাদের সি মেজর, তারপরে হচ্ছে আপনাদের জি মেজর অর্থাৎ এইটা, আর তারপরে হচ্ছে আপনাদের এ মাইনর অর্থাৎ এই কর্ডটা। আর এখানে স্ট্রামিংটা অত্যন্ত সহজ, সেটা হচ্ছে ডাউন আপ ডাউন আপ, একটা beat pause, up down up, ঠিক আছে? তো খানিকটা শুনতে এরকম লাগবে। আমি সি মেজর স্কেলটা ধরে, এই সি মেজর কর্ডটা ধরে আমি বাজিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনার স্ট্রামিং। তো এবার কোত্থেকে শুরু করবেন না, তোমায় কথাটা ওপেন থাকবে, কোনো কর্ড থাকবে না, যেই হৃদ আসবে ওইখান থেকে আপনারা সি মেজর কর্ডটা ধরে বাজাবেন, ঠিক আছে? তোমায় হৃদ হ্যাঁ বাজবে, তারপর রাখিবতে জি হয়ে যাবে, তারপর ছেড়ে দেবো না তো আবার সি হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তাহলে এরকম বাজালে লাগবে তোমায় মাঝারে। আর এখানে ব্যাপারটা কীরকম না, প্রত্যেকটা কর্ডে একবার করেই স্ট্রামিং হবে। আমি গাইতে পারি না, যার জন্য আমি গাইতে পারছি না, আমি আপনাদেরকে জাস্ট এমনি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো হৃদ মাঝারে ওই জায়গাটাতে এর মধ্যে হৃদ মাঝারে চলে আসবে, ঠিক আছে? রাখিবতেও তাই, ঠিক আছে? ওখানে জি আসবে, আপনারা জি কর্ডটা ধরবেন, আপনারা ওখানে জি কর্ডটা ধরবেন, দিয়ে ওখানে এই একবার করে স্ট্রামিং হবে আর একবার করে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে প্রথমে তোমায়টা ওপেন, তারপরে সি চলতে থাকবে পরের লাইন পর্যন্ত, ওই সোনার গৌরের জায়গাতে আবার জি হবে, ঠিক আছে? তারপর আর তো পাবো নাতে গিয়ে আবার সি হয়ে যাবে।
তারপরে ওই খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌরে একই ব্যাপার, ওই প্রথমে সি থাকবে, ঠিক গৌরে গিয়ে জি হবে, তারপর আর তো পাবো নাতে গিয়ে আবার সি হয়ে যাবে, তারপর না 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 ছেড়ে দেবো না সি সি চলতে থাকবে, তারপর ভুবন মোহন গোরা সি চলতে থাকবে, এরকম ভুবন মোহন গোরা চলবে, ঠিক আছে। তারপরে কোন গুণী জনের মনোহরা, গুণীর কাছে জি আসবে, মনোহরাতে আবার সি হয়ে যাবে। শুধু একটাই জায়গাতে এ মাইনর লাগবে, সেটা হচ্ছে ওরে রাধার প্রেমে মাতোয়ার, এই লাইনটাতে ওই ওরে পর্যন্ত ওপেন, ঠিক আছে, কোনো কর্ড নেই। ওরে রাধা, যেই রাধা হবে ওইখানটাতে আপনার এ মাইনর আসবে, তারপর মাতোয়ারা যেই আসবে আবার তখন সি, এই হচ্ছে ব্যাপার। তারপরে বাকি গানটাতে আর কিছু নেই, পুরো সি সি সি, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো এটা মানে খুবই সহজ একটা জিনিস, তো আমি গান গাইতে পারি না, যার জন্য করতে পারলাম না, যাই হোক আপনারা করে নেবেন, হয়ে যাবে, ঠিক আছে।